পার্কের ভিতরে আমার বেস্ট ফ্রেন্ড মিতুকে এক ছেলে চুমু খেলো। আমি তা দেখে 420 ভোল্টের একটা শক খেলাম। আমি পিছন থেকে গিয়ে মিতুর চুলের মুঠি ধরে ঠাস করে দুটো চড় মেরে দিলাম। ওকে মারা দেখে ছেলেটি ভয়ে লাফ মেরে উঠে এক দৌড় মেরে পালিয়ে গেল। মিতু আমার সাথে মারামারি করতে শুরু করে দিল। তবে ওর চুলের মুঠি আমার হাতের মধ্যে থাকায় ওকে চড় মারতে আমার একটু সুবিধাই হলো। মিতু শুধু ওর বড় বড় আঙুল দিয়ে আমাকে খামচে গেল। মারামারি শেষ। মিতু বলল, তুই কোন সাহসে আমার গায়ে হাত তুললি, এতিমের বাচ্চা? আমি বললাম, বেস্ট ফ্রেন্ডের অধিকারে। মিতু বলল, নিকুচি করেছে তোর ফ্রেন্ডশিপের, দাঁড়া আমি এখনই আমার ভাইকে ফোন করে সব বলছি। আমার গায়ে হাত তুলিস, তোকে আমি জেলের ভাত খাইয়ে ছাড়বো। আমি বললাম, যে এতিম তার আবার কিসের জেলের ভয়? বাইরে থাকলে তো দুই মুঠো খাবারের জন্য কত কষ্ট করতে হয়, তার থেকে জেলে গেলেই ভালো হবে, অন্তত খাবারটা পাওয়া যাবে। মিতু বলল, তুই আমার গায়ে হাত তুললি কেন? আমি বললাম, অপুর সাথে না মিশতে আমি তোকে এর আগেও অনেকবার নিষেধ করেছিলাম, কিন্তু তুই আমার কথা শুনিস নাই, ওর সাথে মিশে পার্কে বসে চুমাচুমি করছিস। মিতু বলল, আমার বিএফের সাথে চুমাচুমি করব না কি করব সেটা আমার পার্সোনাল ব্যাপার। আমি বললাম, ও তোকে নয়, তোর দেহকে ভালোবাসে, তোর বাবার টাকা পয়সাকে ভালোবাসে, অনেক মেয়ের সাথেই ওর সম্পর্ক আছে। মিতু আমার গালে চড় মেরে বলল, ওর নামে আর একটা বাজে কথাও বলবি না, তোর মতো 10টা ছেলে ওর বাসার চাকর, এতিমের বাচ্চা, তোকে আমি মাথায় তুলে ফেলেছি, তাই আজ তোর এত বড় সাহস হয়েছে আমাকে মারার, নির্লজ্জ বেহায়া কোথাকার। আমি বললাম, যত ইচ্ছে গালি দে, আর শোন, আমি তোকে শুধু বেস্ট ফ্রেন্ড না, ভালোবাসি। মিতু আমার গালে আবারও চড় মেরে দিয়ে বলল, এই নে তোর ভালোবাসার উপহার। আমি গালে হাত দিয়ে দাঁড়িয়ে থাকলাম। মিতু আবারও আমার চড় মেরে চলে গেল। আমি জানি মিতু আমার উপর রাগ করে এইসব বলেছে, ও কখনো ওর ভাইকে ফোন করে এইসব বলবে না, কেননা এর আগেও অনেকবার ওর সাথে আমার মারামারি হয়েছে। আর ওর ভাই সব জেনেও আমাকে কিছু বলবে না, কেননা ওর ভাইয়ের জীবন বাঁচাতে গিয়েই আমার আপু আজ হাসপাতালে কোমায় পড়ে আছেন। চলুন তাহলে আপনাদের সবকিছু খুলে বলা যাক। মিতু যে আমাকে এতিম বলল, আসলে আমি এতিম নই, এই শহরে একজন নামকরা ধনীর ছেলে আমি, কিন্তু আজ আমার আব্বু থেকেও নেই। আমি যখন পেটে ছিলাম আর আমার আপুর বয়স যখন 5 বছর, তখন আমার আব্বু আমার আম্মুকে তালাক দিয়ে এক ধনী মেয়েকে বিয়ে করে নেন। এরপর একদিন আম্মু আমাকে জন্ম দিয়েই চলে যান না ফেরার দেশে। আমাকে কোলে করে নিয়েই আমার আপু মানুষের দ্বারে দ্বারে ভিক্ষা করে বেরিয়েছে। আমার বয়স যখন 5 বছর, তখন আমার আপু মানুষের বাসায় কাজ করে এনে আমাকে খাইয়েছেন। এভাবেই আপুর কাছে আমার মা বাবার আদরে বড় হতে থাকি। আমি যখন 9-এ উঠলাম, তখন আমার আপু মানুষের বাসায় কাজ করা ছেড়ে দিয়ে গার্মেন্টসে চাকরি নিল, কেননা আমার আপু ছিল অনেক সুন্দরী। বাসায় কাজ করতে গেলে অনেকে খারাপ নজর দিত। একদিন আমি এসএসসি পরীক্ষায় A+ পেয়ে আমি খুশিতে বাড়ি ফিরে দেখলাম আপু বাসায় ফিরে নাই। আপুর কাছে শুধু একটা ভাঙা বাটন ফোন রয়েছে। আমি পাশের বাসায় গিয়ে একটা ফোন চেয়ে আপুকে ফোন দিতেই এক ছেলে মানুষ ফোন ধরে হ্যালো বলল। আমি বললাম, আপনি কে? আমার আপুকে ফোন দিন। ছেলেটি বলল, তোমার আপু হাসপাতালে, তুমি এই হাসপাতালে চলে আসো। আমি গিয়ে দেখলাম আপু বেডে শুয়ে আছেন, ওর পুরো মাথায় চুলগুলো কেটে ফেলা, সাদা কাপড়ে ব্যান্ডেজ করা। আমি বললাম, আমার আপুর কি হয়েছে? মিতুর ভাই বলল, আমাকে সন্ত্রাসীর হাত থেকে বাঁচাতে গিয়ে তোমার আপু গুলি খেয়েছে। আমি মিতুর ভাইকে গিয়ে বলতে লাগলাম, আপনার জন্য আমার আপুর এমন হয়েছে, আমার আপুর কিছু হলে আপনাকে ছাড়বো না, আপু ছাড়া আমার আর কেউ নেই।
মিতুর ভাই এসে আমাকে বুকের সাথে জড়িয়ে ধরে বলল, কে বলেছে তোমার কেউ নেই? আমি আছি। তোমার আপুর ভালো হতে যত টাকা লাগবে সব টাকা আমি দিয়ে চিকিৎসা করাবো। আমার জীবন বাঁচাতে গিয়ে তোমার আপু নিজের জীবন উৎসর্গ করতে দ্বিধাবোধ করেনি, আর আমি এগুলো করতে না পারলে আমাকে আল্লাহ কোনোদিনও ক্ষমা করবে না। ডাক্তার এসে একটা রিপোর্ট দেখে জানালেন উনি কোমায় চলে গেছেন, ভালো হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে, মাত্র 1%। আমি আপুকে জড়িয়ে ধরে কান্না শুরু করলাম। আপু কিছুই বলছে না। দেখলাম শুধু ওর চোখের কোনা দিয়ে দুফোঁটা জল বেরিয়ে আসলো। সেই থেকে মিতুর ভাই আমার আপুকে দেখার জন্য একজন নার্স রেখেছে এবং সমস্ত চিকিৎসার দায়িত্ব উনিই নিয়েছেন। আমি অনেকক্ষণ পার্কে বসে থেকে বাড়ি যাওয়ার জন্য বের হয়ে রাস্তায় যেতেই কিছু পুলিশ এসে আমাকে অ্যারেস্ট করলো। সরি আবির, আমার কিছুই করার নেই, উপর থেকে অর্ডার তোমাকে অ্যারেস্ট করার। মিতুর ভাই বলল, এবার আমার বোন আমাকে নয়, ডাইরেক্ট থানায় এসআইয়ের নিকটে নারী নির্যাতনের কমপ্লেন করেছে। আমাকে ক্ষমা করে দিও, আমি নিরুপায়। তবে তোমার জন্য আমি সাজাটা কমিয়ে দেওয়ার ব্যবস্থা করতে পারি। আমি সব বুঝতে পেরে আমার দুই হাত সামনে বাড়িয়ে দিলাম। মিতুর ভাই আমাকে হ্যান্ডকাপ না পরিয়ে বলল, তার দরকার নেই, তুমি এমনিতেই চলো। আমি জিপে বসে ভাবছি, কতদিন মিতু আমাকে চড় মেরেছে বিনা দোষে বিনা কারণে। কই আমি তো কারো কাছে কমপ্লেন করে নাই, আর আজও আমার বিরুদ্ধে কমপ্লেন করে আমাকে পুলিশে ধরিয়ে দিল। আমাকে জেলের ভিতর ঢুকিয়ে দিয়ে মিতুর ভাই বলল, তোমার যখন যা দরকার হবে আমাকে বলো, আমি সব ব্যবস্থা করে দিব। আর তোমার নিম্ন শ্রেণী 1 মাস জেল খাটতেই হবে। আমি কিছু না বলে মিতুর ভাইকে বললাম, আপনি শুধু আমার আপুকে দেখে রাখবেন প্লিজ। আর আমার তো সামনে এইচএসসি পরীক্ষা, জেলের ভিতরেই যদি আমার পড়াশোনার ব্যবস্থা করে দিতেন। মিতুর ভাই বলল, আচ্ছা সব করে দিব। বলেই মিতুর ভাই ওনার চেয়ারে গিয়ে বসলো। আমার জেলে থাকতে কোনো সমস্যা হলো না। প্রতিদিন ক্যালেন্ডারে তারিখ গুনতাম, কবে 1 মাস হবে, জেল থেকে বেরিয়ে আপুকে দেখব। এভাবে একটি মাস পার হয়ে গেল। আমাকে জেল হতে মিতুর ভাই ছেড়ে দিয়ে বললেন, এই টাকাগুলো রাখো, এখানে 50,000 টাকা আছে। আমি টাকাগুলো নিতে না চাইলেও জোর করেই আমাকে দিয়ে দিল। আর কতদিন মানুষের লাতিগুতো খেয়ে বেঁচে থাকবে, এবার জীবনে কিছু করো। আমি বললাম, অবশ্যই কিছু করব, তবে আমার পরীক্ষাটা আগে হয়ে যাক। বের হয়ে আসছি আর ভাবছি, টাকাগুলো যদিও ব্যবসা করার জন্য সামান্য, তবুও আমার মতো এতিমের কাছে এই টাকাগুলো অনেক। এই টাকাগুলো দিয়ে আমি আমার ভাগ্যটা লিখব। আপু সুস্থ হলে ভালো একটা ঘরে ওর বিয়ে দিব, আর আমার বেইমান বাবাকে সব বুঝিয়ে দিব। কিছুদিন পর আমার এইচএসসি পরীক্ষা শুরু হয়ে গেল। আমার আর মিতুর সিট পাশাপাশি পড়েছে। আমি চুপ করে মাথা নিচু করে বসে রইলাম। আমার ক্লাসের কয়েকজন বন্ধু এসে বলল, তুই টেস্ট পরীক্ষায় কলেজে সব থেকে ভালো রেজাল্ট করলি, এরপর কোথায় হারিয়ে গিয়েছিলি জানিস? আমরা সহ কলেজের সব স্যাররা তোকে কত খুঁজেছি, সব স্যারেরা ধরে আছেন তুই কলেজের মুখটা উজ্জ্বল করবি, আর তুই কি না এতদিন পর পরীক্ষা হলে এসে হাজির হয়েছিস? কি হলো, কিছু বলছিস না যে? আমি বললাম, আমি এতদিন জেলে ছিলাম, 5 দিন হলো ছাড়া পেয়েছি। আমার কথা শুনে সবাই যেন আকাশ থেকে পড়ল। এতদিন জেলে ছিলি মানে? এসব কি বলছিস, মজা নিচ্ছিস নাকি? আমি বললাম, না সত্যি বলছি, আমি এতদিন জেলে ছিলাম, কিন্তু জেলে কেন, কিসের জন্য, আমার ভাগ্যের লিখন, একদিন তোদেরকে সব বলবো। স্যার খাতা হাতে রুমে প্রবেশ করলেন।
যে যার জায়গায় গিয়ে বসলো। আমি যেদিকে তাকাই সবাই দেখি আমাকে কেমন চোখে যেন তাকিয়ে আছে। ওরা হয়তো ভাবছে জেল খেটেছি, নিশ্চয় বড় ধরনের অপরাধী ছেলেটি। কিন্তু কেউ তো আর জানে না আমার বেস্ট ফ্রেন্ডকে খারাপ কারো কাছ থেকে বাঁচাতে গিয়ে রাগের বশে দুইটা চড় মারার ফলেই জেল খেটেছি আমি। তার খাতা ও প্রশ্নপত্র দিলেন। পরীক্ষায় প্রশ্নপত্র পাওয়ার আগে যতটা দুশ্চিন্তায় ছিলাম, প্রশ্নপত্র পেয়ে তা দূর হয়ে গেল। শুরু করে দিলাম লেখা। সবার আগে আমি উঠে দাঁড়িয়ে গিয়ে স্যার অতিরিক্ত পেজ লাগবে বলতে স্যার সহ পুরো রুমে ছাত্রছাত্রী আমার দিকে তাকালো। এত তাড়াতাড়ি অতিরিক্ত পেজ নিব শুনে এক স্যার এসে আমার খাতাটা উল্টে পাল্টে দেখলো। আমি ভাবছি স্যার এমন করছে কেন? পুরো খাতা দেখলেন, পরে আমাকে খাতা দিলেন। এই অতিরিক্ত পেজ নেওয়ার পর থেকে আমার যত সমস্যার সৃষ্টি হয়ে গেল। স্যার তো নকল করছি ভেবে পাশে এসে পুরো 5 মিনিট দাঁড়িয়ে থেকে লেখা দেখলেন, আবার হঠাৎ ঘাড়ে হাত রাখলেন। আমি তো ভয় পেয়ে গিয়ে স্যারের দিকে তাকাতেই উনি বললেন, গুড, ক্যারি অন। স্যার চলে গেলেন। তারপরই পরপরই তিনবার পেছন থেকে কেউ কলমের নিব দিয়ে পিঠে খোঁচা মারল। আমি হালকা ঘাড় ঘুরিয়ে তাকাতেই মিতু বলল, 2-এর ক নম্বর প্রশ্নের উত্তরটা কি হবে এতিমের বাচ্চা? ঘাড় ঘুরিয়ে নিয়ে আবার লিখতে শুরু করলাম। একটু পর ও আবার আমাকে খোঁচা মারল, 5-এর ক্ষয়ের উত্তরটা কি হবে বলা যাবে এতিমের বাচ্চা? এভাবে প্রায় প্রতিটা পরীক্ষায় মিতু আমাকে ডিস্টার্ব করতো। আমি শুধু একটা কথাই ও উত্তর দিতাম, এতিমের বাচ্চা। শেষ পরীক্ষার দিনে সব বন্ধুরা এসে বলল, চল সবাই আজকে পরীক্ষা শেষে ঘুরতে যাব। আমি কিভাবে ওদেরকে বলবো আমার কাছে ঘুরতে যাওয়ার মতো টাকা নেই? মিতুর ভাই আমাকে যেই টাকা দিয়েছে তা আমার ভাগ্য লিখতে, বন্ধু বান্ধবের সাথে ঘুরে আড্ডা মস্তি করতে নয়। ওরা কথাগুলো বলে যে যার জায়গায় গিয়ে বসলো। আমি পকেটে হাত দিয়ে দেখলাম মাত্র 20 টাকা রয়েছে। 20 টাকা গাড়ি ভাড়া দিয়ে 10 টাকা গাড়ি ভাড়া রাস্তা হেঁটে বাড়ি যাব বলে 20 টাকা নিয়ে এসেছিলাম। পরীক্ষা শেষে সবাই এসে ধরলো, চল তোকেও যেতে হবে। আমি বললাম, না আমার কাজ আছে, তোরা যা। ওরা সবাই চলে গেল। আমারও ইচ্ছা হচ্ছিল ওদের সাথে যাই, কিন্তু সেটা তো আর আমার ভাগ্যে নেই। মন খারাপ করে বাসায় গেলাম। হঠাৎ বালিশের নিচে আপুর ভাঙা বাটন ফোনটি ধরতেই আমার মন খারাপ মুহূর্তের মধ্যেই ভালো হয়ে গেল। মনে হচ্ছে আজ আমি পৃথিবীর সবচাইতে খুশি। মিতুর ভাই মাসুদ বলল, হ্যালো আবির, তুমি কোথায়? আমি বললাম, বাসায় ভাইয়া। মিতুর ভাই বলল, তাড়াতাড়ি হাসপাতালে চলে এসো, তোমার আপু কোমায় থেকে বের হয়ে এসেছেন, এইমাত্র হাসপাতালের নার্স ফোন করে জানালেন আমায়, আমি যাচ্ছি, তুমি চলে এসো। মাসুদ ভাইয়ার কথা শুনে আমার খুশিতেই চোখে পানি চলে আসলো। দৌড়ে গিয়ে দেখি মাসুদ ভাইয়া আপুর পাশে বসে আছেন। আমি গিয়ে আপুর দিকে চেয়ে থাকলাম। আপুর চোখ বেয়ে জল পড়ছে, সাথে আমারও। ডাক্তার এসে জানালেন, আপনার ভাগ্য অনেক ভালো, আপনার ভালো হওয়ার কোনো সম্ভাবনাই ছিল না, কিন্তু আল্লাহ পাকের দোয়ায় আর এই মানুষটার জন্য আজ আবার আপনি সুস্থ জীবনে ফিরে আসলেন। মাসুদ ভাই বলল, আচ্ছা আমি আসি তাহলে। আপু বলল, মাসুদ ভাইয়া চলে যাবে কি? আপু আমাকে ওনাকে ডাকতে বললেন। আমি ডাকতে মাসুদ ভাইয়া আবার আসলো। আপু ওনার এক হাত ধরে কান্না ভেজা কণ্ঠে বললেন, আপনার এই ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না। মাসুদ ভাই বলল, এভাবে বলছো কেন? আমার জন্যই তোমার এই অবস্থায় পড়তে হয়েছিল। নিজের জীবন হতে কয়েকটা বছর হারিয়ে ফেলেছ, আমি ঋণী তোমার কাছে। মাসুদ ভাই বলল, চলো আমার গাড়িতে করে তোমাদের বাসা অবধি এগিয়ে দিয়ে আসি। আপুকে নিয়ে আমি পেছনে বসে আছি আর ভাবছি মাসুদ ভাই সত্যি মানুষ নয়, ফেরেশতা।
এমন একটা মানুষের হাতেই যদি আমার আপুটাকে তুলে দিতে পারতাম, তাহলে ভাই হিসাবে আমার আপুটাকে শ্রেষ্ঠ উপহার দেওয়া হতো আমার। বস্তির এক নোংরা জায়গায় গাড়ি থামাতে বলাই মাসুদ ভাইয়া অবাক হয়ে বললেন, এখানে গাড়ি থামাতে বললেন যে? আমি বললাম, আমরা এই বস্তিতেই থাকি, একটু ভিতরেই আমাদের বাসা, আর বাসা অবধি আপনার গাড়ি যাবে না। গাড়ি থেকে নেমে আমরা চলে আসতেই উনি আমাদের ডেকে বললেন, কোনো সমস্যা বা প্রয়োজন হলে জানাইও, ইনশাল্লাহ নিজের সর্বোচ্চ দিয়ে তোমাদের পাশে থাকবো। আপু মাথা নাড়ালো, উনি চলে গেলেন। আমি আর আপু আমাদের বাড়িতে চলে আসলাম। কয়েকদিন পর আপু আর আমি বসে থেকে প্ল্যান করছি কিভাবে আমাদের এই পরিস্থিতিটা বদলানো যায়। আপু বলল, আমরা আগে যেখানে থাকতাম ওখানে বাড়ি ভিটেটা বিক্রি করে দিই, যা হবে আর তোর কাছে যা আছে তা দিয়ে আমরা টাকাগুলো কাজে লাগিয়ে দিই ভাই। আমি বললাম, আপু ওই জমিটা বিক্রি করে সর্বোচ্চ 30,000 টাকা পাওয়া যাবে, এই দিয়ে কিভাবে কি করব আমরা? আপু বলল, ভাই আমরা ওই 30,000 টাকা আর তোর কাছে 50,000 দিয়ে আমরা একদিন ভাগ্যটা এমনভাবে লিখবো যা হয়তো কেউ কখনো স্বপ্নই ভাবতে পারবে না। আমি বললাম, কি করব আমরা? আপু বলল, দীর্ঘদিন আমার গার্মেন্টসে কাজ করার অভিজ্ঞতা আর আমার সাথে কাজ করা কিছু চেনা জানা মানুষ নিয়ে ছোট্ট একটা ওয়ার্কশপ নিয়ে আমরা আমাদের যাত্রাটা শুরু করব ভাই। আপু কি করতে চাইছে আমার মাথায় ঢুকলো না। আমি বললাম, আপু কিছু বুঝলাম না। আপু বলল, আমরা প্রথমে পুরনো কয়েকটি সেলাই মেশিন কিনবো, তারপর কিছু গার্মেন্টস কর্মীদের পার্ট টাইম এখানে কাজ করার জন্য সংগ্রহ করব। এরপর আমরা ছোটখাটো কাজ ধরব এবং খুব সূক্ষ্মভাবে কাজ করব। আমি বললাম, আপু তাহলে মাসুদ ভাইয়াকে আমাদের জানানো উচিত, ওনার থেকে কিছু পরামর্শ নেওয়া উচিত। এমনিতে আপু আসার পর থেকে আমি যখন মাসুদ ভাইয়ার সাথে কথা বলতাম তখন আপু শুধু ওনার কথাই বলতো, উনি কেমন আছে জানতে চাইতো। আজ আবার ওনার কথা বলাতে আপু অনেক খুশি হয়ে গেল। আপু বলল, আচ্ছা তুই ফোন করে ওনাকে বল আমরা গিয়ে এক জায়গায় বসি। আমি ফোন দিলাম মাসুদ ভাইয়াকে, উনি আমাদের এক রেস্টুরেন্টে যাওয়ার কথা বললেন। আপু দেখছি সেই সাজুগুজু করেছে। আমার কিছুটা শখ হলো, আপু আগে থেকেই মাসুদ ভাইয়ার সাথে পরিচয় নেই তো, ওনাদের মাঝে কোনো সম্পর্ক আছে মনে করে আমার শখ হলো। আপুকে গিয়ে বললাম, আপু এত সাজুগুজু ব্যাপার কি? আপু বলল, ওনার সামনে আমরা যাব, একটু তো সাজুগুজু করতেই হবে। আমি বললাম, আপু উনি যদি তোমার প্রেমে পড়ে যায়? আপু বলল, চুপ, তুই অনেক দুষ্টু হয়ে গেছিস, চল এখন। আমি বললাম, আপু তোমাদের মাঝে গিয়ে আমি কি করব, তুই একাই যা। আপু বলল, দিব একটা চর, চল বলছি। আপু আমার হাত ধরে নিয়ে গেল। রেস্টুরেন্টে বসে আমি ওদের দুইজনের মাঝে বাধা হয়ে বসে থাকলাম। মাসুদ ভাইয়ার দৃষ্টি বলছে আমি যেন উঠে যাই, ওনার শুভ দৃষ্টিতে আমি যেন বাধা হয়ে আসি। আমি একটা বাহানা দিয়ে উঠে যেতে আপু আমার হাত চেপে ধরলো আর ছাড়লই না। মাসুদ ভাইয়ার সাথে সব কথা শেষ। উনি আমাদের পুরনো সেলাই মেশিন কিনে কাজটা তাড়াতাড়ি শুরু করতে বললেন। উনি হঠাৎ একটা কার্ড বের করে দিয়ে বললেন, মিতুর বিয়েতে তোমরা দুইজন অবশ্যই আসবা কিন্তু, এই নাও কার্ড। কার্ড খুলে দেখলাম মিতুর বিয়ে অপুর সাথে।
আমি পুরোই শক খেয়ে গেলাম। এমন বাজে ছেলের সাথে মাসুদ ভাইয়া মিতুর বিয়ে কেন দিচ্ছে? আপু ছিল তাই মুখ ফুটে কিছু বলতে পারলাম না। বাসায় এসে কেমন যেন আমার মনটা ছটফট করছে। একসময় যখন এতিম বলে কেউ আমার সাথে মিশতো না, তখন মিতুই আমার সাথে মিশেছে, বন্ধুত্বের হাতটা বাড়িয়ে দিয়েছে। আর আজ মিতু তার জীবনটা একটা মানুষরূপী অমানুষের হাতে তুলে দিতে বসেছে। ওর বেস্ট ফ্রেন্ড হিসাবে আমার কি কিছুই করার নেই? অবশ্যই আছে, ওর চোখ থেকে অন্ধকারের পটিটা তুলে ফেলতে হবে। যে করি হোক এই বিয়েটা ভাঙতেই হবে। মাসুদ ভাইয়াকে ফোন দিলাম, উনি ফোন ধরলেন না। আমি ওনার থানায় গিয়ে সব বলে দিলাম এবং সত্যি কিনা তার প্রমাণ দিয়ে অপুর সাথে সম্পর্ক করা সব মেয়েদের সাথে ওনার কথা বলিয়ে দিলাম। বাসায় চলে আসছি আর ভাবছি, তুই আমার বেস্টু আর এমন লুচ্চারে বিয়া করবি তা তো হবে না। দিছি ঠিক মতো বোম লাগাইয়া, এখন কেমন ফাটে তা দেখার বিষয়। বাসায় গেলাম একটু পর, আপু বলল তোর ফোন। আমি বললাম কে আপু? আপু বলল কি জানি একটা মেয়ে ফোন দিয়েছে, তোকে ছাড়া নাকি কারোর সাথে কথা বলবে না। ফোন ধরতেই এলো পাতারি গাল শুরু করে দিল, তোকে জেলের ভাত খাইয়েও কি শিক্ষা হয়নি, আবারও আমাদের পেছনে লেগেছি। তোর জন্য ভাইয়া অপুর সাথে আমার বিয়েটা ক্যান্সেল করেছে আর অপুকে জেলে পুরে দিবে বলেছে। অপু যদি কিছু হয়। আমি আস্তে করে ফোনটা কেটে দিয়ে বলছি, তাই রে নাই রে নাই রে। অমনি আপু আমার কানের উপরে চিমটা টেনে ধরে বলল, রেস্টুরেন্টে এমন কেন করছিলি আমার মিষ্টি ভাই? আমি বললাম আপু আসতে লাগছে তো। তো এভরিওয়ান, এই গল্পটি অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। তো তোমাদের গল্পটি আশা করি অনেক ভালো লাগবে। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে সবাই একটু বেশি বেশি কমেন্ট করে জানাইও। ধন্যবাদ।